তখন আমরা হাল চাষ করছি, পাওয়ার টিলার দিয়ে একটু ডাবাতে হবে, তাই আমাদের ড্রাইভার কিন্তু একটু দাবিয়ে নিচ্ছে, কারণ মাটি প্রথম চাষে যদি আমরা না উঠাতে পারি, দেখা যায় কি আপনার পরবর্তীতে কিন্তু পরের চাষগুলোতে কিন্তু মাটি উঠানো যায় না, আর দেখা যায় ভালোও লাগে না পরবর্তী চাষগুলোতে। কারণ প্রথম চাষই আমরা মাটি উঠানোর চেষ্টা করতেছি, কারণ প্রথম দেখতে পাচ্ছেন যে সে কিন্তু মেশিন একেবারেই ঘোরাতে পারছে না, এই যে মেশিন ঘোরাতে পারছে না একেবারেই, কিন্তু কষ্টসাধ্য। দর্শক বন্ধুরা, আমাদের এই গ্রামাঞ্চলের সৌন্দর্য এবং ঐতিহ্যগুলো যারা দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কিন্তু সঙ্গে থাকবেন আশা করছি। কারণ আমরা নিত্য নতুন গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখবেন এগুলো।